তুমি এখনো ঘুমোওনি?
আমাকে ঘুমোতে পাঠানোর জন্য তোমার এত তাড়া কিসের? আমি তো তোমাকে এখানে ডাকিনি, তুমি নিজের থেকেই এসেছো।
এরকম ভাবে কথা বলছো কেন রূপকথা? আমি জানি তুমি এক্সস্টেড, আমিও এক্সস্টেড। আমার উপর দিয়ে তো কম কিছু যায়নি।
একটা কথা জিজ্ঞাসা করব,
বলো কি কথা,
কিছু মনে করবে না?
বলো।
তুমি তো একজন আইপিএস অফিসার, তুমি তোমার পাওয়ার এক্সিকিউট করলে না কেন? এমন তো নয় যে বিয়েটা যদি তুমি না করতে তাহলে চলতো না। কিন্তু আমার প্রশ্নটা সেখানেও নয় Ranu, please try to understand me. আমার প্রশ্নটা কিন্তু অন্য জায়গায়। তুমি যখন মেয়েটাকে বিয়ে করলে তখন তুমি মেয়েটাকে অ্যাকসেপ্ট করছো না কেন? রণ, তুমি যখন মেয়েটাকে বিয়ে করেইছো তখন মেয়েটাকে অ্যাকসেপ্ট করো।
এর উত্তর আমি তোমাকে আগেও দিয়েছি রূপকথা। যদি তুমি বুঝতে না পারো তাহলে I am sorry to say, আমার আর কিছু করার নেই।
তোমাকে আমি কিছু করতে বলছি না, আর তোমাকে যে আমার সমস্ত প্রশ্নের উত্তর দিতে হবে তেমনটাও নয়। তুমি চাইলে প্রশ্নের উত্তর নাও দিতে পারো।
তুমি আমার উপরে রাগ করছো রূপকথা। তুমি কিন্তু একবারও আমার জায়গায় দাঁড়িয়ে আমার অবস্থাটাকে বোঝার চেষ্টা করলে না। একটা মেয়ে যার কদিন আগে নিজের বাবা মারা গেছে, যার এই দুনিয়ায় আর নিজের বলতে কেউ নেই, যার প্রতি গোটা গ্রামের লোক এত পজেসিভ, তার গ্রামের লোকেরা মেয়েটার জন্য একটা শেল্টার খুঁজছিল, আর তাদের মনে হয়েছিল সেই শেল্টার আমি দিতে পারি একমাত্র। তাই তাদের কাছে এটা বিয়ে, কিন্তু আমার কাছে এটা একটা শেল্টার দেওয়া শুধু, তাও টেম্পোরারি।
সোনার পাথর বাটির মতো বলছো।
প্র্যাকটিক্যালি এটা কখনোই সম্ভব নয়।
আমি যেটা বলছি সেটা খুব ভেবেচিন্তেই বলছি রূপকথা। এমন তো নয় যে আমি ইমনের কাছে কিছু লুকিয়েছি। ইমনকে আমি সবটা খোলাখুলিভাবে জানিয়েছি আগে, এবং ইমনও খুবই স্পোর্টিং, ও বুঝতে পেরেছে এই মুহূর্তে ওর জীবনে একটা আশ্রয় দরকার, একটা শেল্টার দরকার। তাকে তার জীবনে ক্যারিয়ার তৈরি করতে হবে, আর কয়েকটা বছর মাত্র। একবার নিজের ক্যারিয়ার তৈরি হয়ে গেলে ও থোড়েই আমার সঙ্গে থাকবে। রূপকথা, আমি আর ইমন দুজনেই কিন্তু এই ব্যাপারে খুবই পরিষ্কার।
সময়ের উত্তর দেবে রণ।
ঠিকই বলছো, সময় এর উত্তর দেবে।
যাকে আমি একদমই তোমার পার্সোনাল স্পেসে ঢুকতে চাই না। আমার খুব খারাপ লেগেছে যে এই নিয়ে আমি কথা বলে ফেললাম, কিন্তু আমার মনের মধ্যে না অসংখ্য কৌতূহল দানা বাঁধছিল, আর সেজন্য আমি প্রশ্নটা না করে পারলাম না। কিন্তু তুমি নিশ্চিন্ত থাকো, এরকম প্রশ্ন করে ভবিষ্যতে আমি তোমাকে আর বিব্রত করব না।
কেমন রূপকথা, এতে আমার বিব্রত হওয়ার মতো কিছু নেই। গোটা বিষয়টা প্রথম থেকেই খুবই সোজা এবং সরল। আর আমি আশা করি তুমি এতদিনে এইটুকু বুঝেছো যে আমি একটা স্ট্রেট কাট মানুষ, স্বচ্ছ কথা বলতে ভালোবাসি, কোনো অস্বচ্ছ বিষয়ের মধ্যে আমি নেই। তা আমি যেটা বললাম সেটাই ফাইনাল। ইমন আর আমার বিয়েটা একটা চুক্তি, it is just deal.
কিন্তু বাড়ির লোকেদের কাছে তো তা নয়। বাড়ির লোকেরা তোকে বৌমা হিসেবেই অ্যাকসেপ্ট করবে। আজ করছে না, কিন্তু কাল করবে।
জানি, আর এটাও জানি যখন আজ থেকে বেশ কিছু বছর বাদে ইমন এখান থেকে চলে যাবে, তারা সেটাও অ্যাকসেপ্ট করে নেবে। আমাদের ডিলটার বিষয়ে তো আমি বাড়ির লোককে এখনই বলতে পারবো না, কারণ তাদের সেই মানসিক অবস্থা এখন নেই, তারা বুঝবে না। ওকে, এটাই তো ডিল, যে বাইরের লোকের চোখে আমরা স্বামী স্ত্রী, কিন্তু আমরা দুজনেই বুঝবো যে আমরা।
বাপি, একটা মেয়েকে এতটা অপমান সহ্য করতে হয়, এটা যদি তুমি জানতে। কিন্তু সত্যি কি রণজয় চ্যাটার্জি আমাকে অপমান করছে? এইরকমই তো কথা ছিল।
ও যদি আমাকে বউ বলে অ্যাকসেপ্ট করতো তাহলে কি আমি খুশি হতাম? আমি তো চাই না ওকে স্বামী হিসেবে দেখতে, কিন্তু তাহলে আমার ভেতরটা এত কষ্ট হচ্ছে কেন? কেন বাপি, কেন এত কষ্ট হচ্ছে আমার? কেন মনে হচ্ছে এই কথাগুলো শুনতে শুনতে আমার সারা শরীর অপমানে পুড়ে যাচ্ছে? আমি তো জানতাম না ওরা এখানে আছে। একা ঘরে ভয় করছিল, আর সেই জন্য বারান্দায় এসেছিলাম একটু, আর এসে।
তোমার সঙ্গে আমার একটা অন্য কথা আছে রূপকথা,
বলো।
এই দাদা ভাইয়ের নিখোঁজ হয়ে যাওয়া নিয়ে। একটা মানুষ হঠাৎ করে নিখোঁজ হয়ে গেল, অথচ তার কোনো নিখোঁজ হয়ে যাওয়ার সাক্ষ্য প্রমাণ কিছু নেই, এরকম কি হতে পারে? আমার মনে হয় দাদা ভাই এখনো বেঁচে আছে।
হতে পারে,
তুমি এত নিরুত্তাপ গলায় কথা বলছো কেন রূপকথা? আমার দাদা ভাই আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ।
অস্বীকার করছি না, কিন্তু তুমি তোমার দাদা ভাইয়ের জন্য যেরকমভাবে ফিল করবে, আমি কি ঠিক সেরকমভাবেই ফিল করতে পারবো? মনে হয় না। তবে হ্যাঁ, উনি যদি বেঁচে থাকেন তাহলে যেন ভালোই ভালোই বাড়ি ফিরে আসেন। মন প্রাণ দিয়ে আমি এটাই চাইব।
রূপকথা,
কেন? যা সত্যি আমি তো সেটাই বললাম। আমি কি কিছু ভুল বলেছি?
কিছু কিছু সত্যি সবসময় বলা যায় না রূপকথা। আমাদের জীবনে এমন সত্যি অনেক আছে যেগুলো কখনো কখনো চেপে যেতে হয়, বলা যায় না।
সরি রণ, যদি তোমাকে হার্ট করে থাকি, সেটা আমার উদ্দেশ্য ছিল না। আমি তোমাকে আবারও বলছি, তোমার দাদাভাই যদি ফিরে আসে তাহলে আমি খুশি হব। এই বাড়ির সকলে খুশি হবে যে।
ও, তাই তুমিও খুশি হবে
প্রাথমিকভাবে তাই।
রূপকথা। আমি কিন্তু অন্তর থেকে চাই যে দাদাভাই ফিরে আসুক।
হুম।
তোমার জীবনে আমার স্ট্যাটাসটা কি রণ?
বলিনি আগে তোমায়? এই প্রশ্নের উত্তর তো আমি তোমাকে আগেও দিয়েছি। তুমি আমার বন্ধু।
বন্ধুত্বই একমাত্র সব প্রশ্নের উত্তর দেয় না রণ।
একই জীবনে সব প্রশ্নের উত্তর পাওয়া যায় না রূপকথা, সেটাও মনে রাখা উচিত।
বাদ দাও এই সমস্ত কথা। বারবার এই সমস্ত প্রশ্ন করে আমি তোমাকে বদর করে ফেলছি। আমি এখন শুতে যাব।
তোমার সঙ্গে অন্য একটা কথা ছিল।
কুসুম দোলা, কুসুম দোলা, চলো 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 পাল্টাই।